ভিউয়ার্স, সকলে কেমন আছো?
ভিউয়ার্স, সবাই দেখুন আমরা ট্রেনে
আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঢাকা যাইতেছি।
তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো?
উড়াল ব্রিজ থেকে উড়াল এরকম হলুদে হলুদের সমারোহ, সুবহানাল্লাহ, এত সুন্দর ভিউ, এত সুন্দর, অসাধারণ অসাধারণ।
আসলে দেখো, আমি আজকে লালমনিরহাট থেকে একটু ঢাকার উদ্দেশ্যে আমাদের লালমনি এক্সপ্রেসে রওনা দিয়ে দিয়েছি।
এমন মাঠ পরে এবার সরিষা দিয়ে আমাদের মাঠ
তো বরাবরের মতো অনেক দিন তোমাদের সঙ্গে ভালো কোনো ভিডিও হয়তো বা ছাড়তে পারছিলাম না, পারিবারিক কাজকর্ম ব্যস্ততার কারণে।
তো ভিউয়ার্স, আসলে আমি লোভ সামলাতে পারলাম না, আমি নিজে দেখে মুগ্ধ হয়ে গেছি।
তো যাই হোক বন্ধুরা, তো আমি যখন লালমনিরহাট থেকে ট্রেন ছেড়ে আসছিল,
তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আপনারা দেখুন, আপনাদের
তো আমার দেখা জীবনের এই ছোট থেকে শুরু করে ছোটবেলা থেকে শুরু করে এতদিন পর্যন্ত এই প্রথম বিশাল বিস্তৃত,
সুবহানাল্লাহ, আমি অনেক আমরা দেখেছি আমাদের গ্রামে অনেক সরিষা হয়, এভাবে যে বিঘাকে বিঘা মাঠের পর মাঠ
যতদূর চোখ যায় শুধু
যত যায়
হলুদ রঙের সমারোহ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি বলে যে আল্লাহর প্রশংসা করব। আমি এত সরিষার ফুল, এত সরিষার জমি এই ফার্স্ট টাইম দেখলাম। দেখতে দেখতে আমার মনটা মনে হচ্ছিল যে ট্রেন থেকে নেমে চলে যাই। তো আসলে বন্ধুরা দেখো, আমি নিজে যখন উপভোগ করছিলাম তখন মনে হচ্ছিল, ইস, আমার পরিবারের যারা লোকজন, আমার চ্যানেলের যারা সদস্য, তোমরা তো সকলেই আমার পরিবারের সদস্য, তাই না? তো আমি উপভোগ করছি, আমার মনে হচ্ছিল তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, এত সুন্দর প্রকৃতি সৃষ্টিকর্তা সাজিয়েছেন, হলুদ এক এক সময় এক এক রং, মাঝে মাঝে মাঝখানে সবুজ, হ্যাঁ, আর এর মাঝখানে এক চিলতে হয়তো বা গ্রাম, সেটাকে মনে হচ্ছিল যে হলুদের মাঝখানে এক টুকরো দ্বীপ, সবুজের দ্বীপ।
আসলে নিজেকে সামলাতে পারলাম না। গাড়ির হ্যাঁ, মাঠের লোকজন
তো এটা কোথা থেকে হয়তো বা তোমাদের জানতে ইচ্ছে করছে। আসলে যখন বুড়াল ব্রিজ থেকে ট্রেনটা ছাড়লো, যমুনা সেতুর এই পার পার পর্যন্ত দুধারে যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়।
আর ঠান্ডা তো আছে,
তো আমার হাতে মোবাইলটা ছিল, আমি মোবাইলটা দিয়ে যত দূর পেরেছি সেটাকে ভিডিও করে তোমাদের সামনে একটু দেখাতে। আর তোমাদের কি বলবো, বিশ্বাস করবা না, সরিষা ফুলের এত সুন্দর ঘ্রাণ, এত মানে মনটা উজাড় হয়ে যাচ্ছিল। কি অপরূপ মহিমা তোমার, সুবহানাল্লাহ। আল্লাহর এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর হলুদ রং, মনে হচ্ছে প্রকৃতিটাকে হলুদে হলুদে সাজিয়ে দিয়েছে।
এত সরিষা, এত সরিষা ফুল, আলহামদুলিল্লাহ। এবার তো আমাদের বাংলাদেশ হয়তোবা সরিষা দিয়ে রেকর্ড করবে, আলহামদুলিল্লাহ। তো দেখো বন্ধুরা, কিছুদিন আগে এই রাস্তা দিয়ে গিয়েছিলাম, তো তখন পানিতে ভরপুর হয়েছিল, মনে হচ্ছিল মহাসমুদ্রের মাঝখান দিয়ে ট্রেনটা ছুটে চলছিল। আর সেই রাস্তা দিয়ে আজকে মনে হচ্ছে কোন হলুদ বনের ভিতর দিয়ে, হ্যাঁ, ট্রেনটা মনে হচ্ছিল ছুটে চলছে, একের পর এক ছুটে চলছে, ট্রেনের ঝনঝন শব্দ, হ্যাঁ, মনটাকে অস্থির অধীর আগ্রহে করে নিয়েছিল। এই সেই যে সবুজটা দেখছো, হলুদের মাঝখানে সবুজটা কি যে ভালো লাগছিল। তো আমাদের এই দেশটাকে আসলে দেখো, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, এই নগদ রক্ত দিয়ে কেনা সেই বাহান বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এই চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত। তো সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।